শুভেচ্ছা সবাইকে। চলমান সময়ে বিশেষ করে যখন জুলাই বিপ্লব নিয়ে খুব সরব একটা অবস্থা এবং আগামীকাল জুলাই বিপ্লবের যারা সারথি তারা একটা ঘোষণাপত্র তৈরি করবে বা ঘোষণাপত্র উপস্থাপন করবে, ঠিক সেই সময় বিএনপি এবং জামাতের মধ্যে এক ধরনের কথা ছোড়াছড়ি ঠিক না, এক ধরনের কাদা ছোড়াছড়ি শুরু হয়েছে। দেখুন যে bangladesh এর রাজনীতির ইতিহাসে আমরা যদি বলে থাকি যে অবস্থানগত কারণে বা ভোটার অবস্থান যে জায়গাটা, সেটা হচ্ছে সাংগঠনিকভাবে জামাত ইসলামের কথাই আমি আগে বলি যে তারা সুসংগঠিত, এটা বলার অপেক্ষা রাখে না, এবং তারা ঐক্যবদ্ধ। তো এর ফলে যেটা হয় যে তারা যে কাজগুলো যেরকমই করুক না করুক বা যাই হোক না হোক, তাদের সব কিছু কিন্তু গোপন থাকে। মানে সংগঠনের মধ্যে যে ভালো কাজ মন্দ কাজ, মানে এই প্রসঙ্গটা এই জন্য বলছি যে ৫ই আগস্টের পরে দেশে যতগুলো বিভিন্ন অপরাধ সংগঠিত হয়েছে এবং আমাদের চোখের সামনে যেগুলো এসেছে, জামাত কর্তৃক যে দখল অথবা তাদের কর্তৃক যে পদবিন্যাস অথবা বিভিন্ন পদে যাওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু মিডিয়াতে আসেনি। আসেনি এই কারণে যে জামাতের অভ্যন্তরীণ কোনো কোন্দল নাই এবং তারা একে অন্যকে ওইভাবে বলেনি। অন্যদিকে বিএনপির যেটা ঘটেছে যে শুধুমাত্র কেন্দ্র থেকে একেবারে ওয়ার্ড পর্যায়ে বিএনপির একাধিক গ্রুপ আছে এবং সেখানে দ্বন্দ্ব আছে, মানে যেটা হচ্ছে রাজনৈতিক দ্বন্দ্ব বা পক্ষ বিপক্ষ প্রতিপক্ষ এইরকম থাকার কারণে নেতাকর্মীদের মধ্যে অধিকাংশ জায়গায় একাধিক ভাগে বিভক্ত আছে। সেখানে তখন যারা কিছু করতে গেছে তখনই সেটা নিয়ে অনেক বেশি সমালোচনা, অনেক বেশি আলোচনা হয়েছে। তার মানে দেখা যাচ্ছে দৃশ্যত যেটা দেখা গেছে যে সারা দেশ জুড়েই এই দখল অথবা ঘটনা অঘটন যাই ঘটুক না ঘটুক, তার দায় কোনো না কোনোভাবে এসে বিএনপির ঘাড়ের উপরে পড়েছে। এই যে বিএনপির ঘাড়ের উপরে খারাপ কাজের যে দায়টা পড়া, এর পিছনে খুব মানে ঠান্ডা মাথায় যে কাজটা করেছে সেটা মিডিয়া। মিডিয়া এখানে তাদেরকে দিয়ে করানো হয়েছে, দেখানো হয়েছে যে দেখো এটা এই দখলটা বিএনপি করেছে, এই মানে ব্যাপারটা বিএনপি কেড়ে নিয়েছে ইত্যাদি ইত্যাদি। আমি একটু সহজ করে বলি যে দীর্ঘ ১৬ বছর বিএনপির এইসব নেতাকর্মীরা নানান রকম মামলা হামলা নির্যাতনের মুখোমুখি তো পড়েছে এবং তাদের আমরা কয়েকটা কেস স্টাডি করেছি, এর মধ্যে ১৭টা কেস স্টাডির আমি বলতে পারবো। সংক্ষেপে একটা বলি যে বিএনপির এক কর্মীর ব্যবসা প্রতিষ্ঠান, ছোটোখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল, সেটা সেখানে আওয়ামী লীগের একজন নেতা দখল করে নেয়, তার পাশেই তার অবস্থান ছিল, দখল করে নেয়। এবার ৫ই আগস্টের পরে সেই আওয়ামী লীগের নেতা পালিয়েছে, বিএনপি সেই কর্মী সে তার ব্যবসা প্রতিষ্ঠানে যে বসেছে। এটা মিডিয়াতে রিপোর্ট করেছে যে বিএনপির ওই কর্মী এবার দখল নিয়েছে, মানে দখলদার হিসেবে তাকে দেয়া হয়েছে। যখন এটার ভিতরে দেখা গেল যে আসলে না, বিএনপির ওই কর্মীর ওই ব্যবসা প্রতিষ্ঠানটা একটা দোকান ঘর আর কি ওই বাজারের, সেটা হচ্ছে সোনাইমুড়িতে, নোয়াখালীর সোনাইমুড়ির কেস স্টাডির কথা আমি আপনাদেরকে বলছি। তো দেখা গেল যে না, আসলে ব্যাপারটা ওই রকম না, সেই দীর্ঘদিন যাবৎ তার নিজের প্রতিষ্ঠান থেকে বঞ্চিত ছিল। আরেকটা জিনিস যেটা সহজ করে আমি একটু বলি, যে এই দোষটা অবশ্যই বিএনপির নেতাকর্মীদেরকে দেয়া যায় যে বিভিন্ন জায়গায় এই হাটঘাট বা ফুটপাতের চাঁদা বা অন্যান্য যেসব সস্তা বিষয়, এইগুলোকে বিএনপির হাতে তুলে দেওয়া হয়েছে, যে সেটা প্রশাসনিকভাবে হোক বা জামাতেরও একটা ইন্ধন থাক অথবা যাই হোক না হোক, আমার মনে হয় যে এখানে যারা রাষ্ট্র ক্ষমতায় আছে, পুলিশ বা অন্যান্য যারা আছেন, তাদেরও একটা মানে ইচ্ছা ছিল যে বিএনপির লোকজনকে আলোচনা সমালোচনায় নিয়ে আসা অথবা তাদের মাঠ পর্যায়ের কর্মীদেরকে বিতর্কিত করার জন্য এই যে হাটঘাট বা ফুটপাত বা যেখানে নিয়মিত নগদ টাকার উৎস আছে, সেই ছেলের হাতের মোয়ার মতো আর কি, সেই শিশুর হাতে খোকার হাতে মোয়া ধরিয়ে দেওয়া, ঠিক বিএনপি নেতাকর্মীদের হাতে ওইভাবে একটা মোয়া ধরিয়ে দিয়েছে এবং তারা সেসব নিয়ে নিজেদের মধ্যে কামড়া কামড়িতে ব্যস্ত হয়ে গেছে। যখন নিজেদের মধ্যে কামড়া কামড়ি, ধাওয়া পাল্টা ধাওয়া বা দখল এসব শুরু হয়ে গেল, তখন এটা তো মিডিয়ায় আসতেই, মিডিয়ায় আসতে কি যে এটাগুলো বিএনপি করছে। কিন্তু মূল তালিকা শক্তি যেটা, ধরুন যে সচিবালয়, তারপরে বিভিন্ন জায়গায় ডিসি এসপি বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি বা শিক্ষক নিয়োগ, যেটা হচ্ছে যে রাষ্ট্র ব্যবস্থামূলক জায়গায় সব থেকে গুরুত্বপূর্ণ, সেই জায়গাগুলোতে জামাত কিন্তু ঠিকই তাদের লোক তারা কোনো না কোনোভাবে সেখানে তারা সেট করে দিয়েছে। এইখানে জামাত যেটা করেছে, এমনকি আপনারা তো স্পষ্ট জানেন যে 5ই আগস্টের পরে ইসলামী ব্যাংকের মতো এত বড় একটা ব্যাংক, সেটা কিন্তু জামাতের দখলে চলে গেছে। এটা নিয়ে আলোচনা হচ্ছে। শুধু ইসলামী ব্যাংক না, আরও অনেকগুলো ব্যাংক, অনেকগুলো আর্থিক প্রতিষ্ঠান, সেগুলো কিন্তু নীরবে নিভৃতে জামাত তারা কিন্তু তাদের কায়দায় সেগুলো দখলে নিয়েছে। সেগুলো নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। এমনকি একটা বিষয় যখন বারবার বলা হলো যে এই যে ছাত্রলীগের মধ্যে হেলমেট পরিহিত অবস্থায় ছাত্র শিবিরের লোকজন তারা তাদের ভূমিকা রেখেছে, ব্যাপারটা একটু সহজ করে বলি যে ছাত্র শিবিরের যে কর্মকাণ্ড সেগুলো কিন্তু তারা বর্ণচূড়ার মতো গোপন করে, নিজেদেরকে গোপন করে হেলমেট পরে ছাত্রলীগের সাথে তারা পরিচালিত করেছে তাদের সংগঠনের কার্যক্রম, বা যেভাবে যাই থাক না থাক। তাহলে তো সেই ছেলেরাই এখন আবার বিভিন্ন জায়গায় এই যে সমন্বয়কারী হিসেবে, তারপরে তারা অন্যান্য জায়গায় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় তারা দায়িত্ব পালন করছে। তাহলে তারা যখন দায়িত্ব পালন করছে, তারা কি জামাতের বিষয়গুলো দেখবে না তারা অন্য দলের বিষয় দেখবে? এখন 5ই আগস্টের পরেই জামাত আমাদের দেশের ভোটাধিকারের যে জায়গাটা, সেটা তো জাতীয় পার্টির থেকেও পিছিয়ে আছে, বা তারা সংসদীয় আসনের যে অবস্থাটা আমরা জানি, সেখানে তারা এতটা বিএনপির সঙ্গে তুলনা করা অথবা বিএনপির কাছাকাছি আসা, মানে প্রতিপক্ষ হওয়ার মতো দল নিশ্চয় জামাত না, কোনোভাবেই না। কিন্তু সেই জামাত ইসলামের নেতৃবৃন্দ যেভাবে কথা বলা শুরু করলো, মনে হলো যে পুরো দেশটা তাদের হাতের মধ্যে, এবং তারা সাধারণ মানুষ বা অন্যান্য মিডিয়ার মানুষজন যখন এই আলোচনাগুলো হচ্ছে, তাদের যে বক্তব্যগুলো আসছে সামনে, তাতে করে তাদের যে মানে একটা এটাকে কি বলে যে তারা নিজেদের তাদের যে একটা শক্তি বা সাহস বা তারা নিজেরা যেভাবে কথাবার্তাগুলো বলছে, তাতে মনে হচ্ছে যে দেশটা অনেকটা এই অর্জন বা অন্যান্য যে বিষয়দেরই অর্জন বা তারা নিজেরাই করেছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো এখন দিন শেষে আমি সাধারণ মানুষের পাশাপাশি যারা মিডিয়া কর্মী আছেন তাদেরকে অনুরোধ করব যে বিএনপি একটা বড় সংগঠন এবং এর নেতাকর্মীরা মাঠ পর্যায়ে একেবারে প্রান্তিক পর্যায়ে অনেক বেশি আছে, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতে পারে বা বিভিন্ন দখল বা অন্যান্য বিষয় নিয়ে নানান রকম আলোচনা সমালোচনা থাকতে পারে, কিন্তু রিপোর্টগুলো করার ক্ষেত্রে অবশ্যই দেখবেন যে যে নেতাকে নিয়ে বা যে কর্মীকে নিয়ে এই দখলের কথা বলা হচ্ছে, তার আগে আসলে ওর মালিকানা, প্রকৃত মালিক কে ছিল ওই জিনিসটার বা ওই বিষয়টার। আবার আমি একই সঙ্গে বিএনপি নেতৃবৃন্দকেও বলবো যে জামাত যেভাবে এক ধরনের বিষোদ্গার করছে এবং তাদের বিএনপির বিরুদ্ধে বা বিভিন্ন জায়গায় তারা নিজেদেরকে যেভাবে তুলে ধরছে, আমাদের কাছে খবর আছে যে বিভিন্ন গ্রাম পর্যায়ে জামাতের লোকজন তারা বাড়ি বাড়ি গিয়ে তারা এখন বলা শুরু করছে যে তোমরা তো আওয়ামী লীগকেও দেখেছো, বিএনপিকেও দেখেছো, এখনও দেখছো, এখনও দেখছো। মানে এই শব্দটা হচ্ছে যে বিএনপির লোকজন বিভিন্ন জায়গায় দখল বা চাঁদাবাজি করছে এরকম করে বোঝাচ্ছে। তো এইসব বাদ দিয়ে একবারের জন্য আমাদেরকে ভোট দাও। তো এই যে যে ব্যাপারটা এবং তাদের যে মানে ব্যাপারটা এরকম যে তারা নির্বাচনে আসলে বা তারা নির্বাচিত হয়ে এই দেশটাকে তারা অনেক ভালো করবে, তো এই যে ব্যাপারটা তারা এইভাবে এগিয়ে যাচ্ছে, ঠিক তখন এরকম একটা গ্যাপ তৈরি হচ্ছে যে বিএনপির নেতাকর্মীরা তারা কিন্তু তাদের নিজেদের মানে আধিপত্য বিস্তার অথবা তাদের নিজেদের দলভারী করা অথবা তাদের গ্রুপিংয়ের যে রাজনীতি সেই জায়গা থেকে নিজের শক্তি বৃদ্ধি করার জন্য তারা অনেক বেশি সময় ব্যয় করছে, মানে নিজেরা নিজেরা খুব ব্যস্ত আছে। এবং পাশাপাশি দখলের কথাটা আমি অস্বীকার করব না যে হয়তো পুনরুদ্ধার অথবা দখল অথবা দীর্ঘদিন বঞ্চিত থাকার কারণে তারা তাদের এখন খেয়ে পরে বাঁচার জন্য যে কাজটা করা, সেই ব্যাপারটা কিন্তু তারা ওই দিকটায় ফোকাস বেশি করছে। পক্ষান্তরে জামাত সংগঠনটাকে এগিয়ে নিচ্ছে, এই কারণে তারা এইসব কথাবার্তাগুলো বা বিএনপিকে নিয়ে কথা বলার মতো তারা সুযোগ পাচ্ছে। তো এরকম একটা জায়গায় আমি যেটা মনে করি যে বিএনপি এবং জামাত এই যে আমাদের জুলাই বিপ্লব যেটা ঘটেছে, দলগতভাবে তাদেরও অবস্থান আছে, তারাও যে কোনোভাবে হোক এই আন্দোলন সংগ্রামের সঙ্গে সম্পৃক্ত। কিন্তু এখন দেশটা শান্তিপূর্ণ হোক এবং বিএনপি নেতৃবৃন্দ ওই ছেলের হাতের মোয়া নিয়ে খুশি না থেকে বরং এই দেশ পরিচালনার জন্য যে সচিবালয় অথবা এই যে বড় বড় যে পর্যায়গুলো, সেখানে যদি তাদের লোকজনগুলোকে ঢুকাতে পারে বা অবস্থান নিতে পারে, তাহলে সেটা হবে বুদ্ধিমানের কাজ। আর একই সঙ্গে গণতান্ত্রিকভাবে বা ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা হোক, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হোক এবং সেই নির্বাচনে জনগণ যাদেরকে ভোট দেবে তারা একটা নির্বাচিত সরকার গঠন করে দায়িত্ব নেবে, সেটা আমাদের প্রত্যাশা। এখন নতুন করে এখানে এই দ্বন্দ্ব ফ্যাসাদ বাঁধিয়ে আবার দেশটাকে একটা অস্থিতিশীলতার দিকে নিয়ে যাক এই জামাত বিএনপি, সেটা আমরা চাই না। নিজেরা নিজেরা শান্ত হন এবং গণতন্ত্রকে পুনরুদ্ধার করুন, সেই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ।